তোমার ছেড়ে যাওয়ার অজুহাতের কাছে আমার থেকে যাওয়ার ইচ্ছাটা পিষ্ট হয়ে গেছে। বাস্তবে একটা কথা কি জানো, যদি তোমার কাছে কেউ থাকতে না চায় তাহলে বিশ্বাস করো তুমি হাজার চেষ্টা করলেও, হাজার কাকুতি মিনতি করলেও সে কিন্তু তোমার কাছে আর থাকবে না। হয়তো কিছু সময় তোমার কাছে স্টে করতে পারে, কিন্তু সে আর তোমার কাছে থাকবে না। দেখো, পরিষ্কার একটা কথা আমাদেরকে নিজেদের দিয়ে বুঝতে হবে, আমরা মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করলে সেই কাজে আমরা কখনো শান্তি পাই না। সেটা কিন্তু সবার ক্ষেত্রেই। সে যদি না চায়, তার মনে যদি না চায়, তুমি কি তাকে জোর করে শত চেষ্টা করে তোমার কাছে আটকে রাখতে পারবে? আমার তো মনে হয় না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই স্বার্থপর, আমি নিজেই স্বার্থপর। মানুষ সবার আগে দেখে আমি এই জায়গায় থাকবো, এই ক্ষেত্রে এই পজিশনে থেকে আমার কি পাওনা আছে, আমি কি পাবো। এটা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সবার ক্ষেত্রে একই হয়। কারণ আমরা কখনো কোনো জায়গায় অবস্থান করি না যেই জায়গা থেকে আমাদের কোনোভাবে কোনো কিছুই লাভ নাই। আমাদের অবশ্যই কিছু না কিছু লাভ আছে, সেই জন্য আমরা সেই জায়গাটায় অবস্থান করি, সেই কাজটার মধ্যে ঢুকি। আর এটা যদি কেউ বলে যে আমি মানুষকে উপকার করার জন্য কিছু করি, আচ্ছা মানুষকে উপকার করার জন্য যদি আমরা কিছু করি তার মধ্যেও আমাদের কিছু স্বার্থ থাকে। যেমন মানুষ আমায় ভালো বলবে বা আমি ভালো থাকবো, সেটাও কিন্তু একটা স্বার্থের মধ্যেই পড়ে। তাই আমাদের এটা ভাবতে হবে, কেউ আমাদের কাছে থাকছে না, কেউ আমাদের কাছে থাকতে চাইছে না, তার মানে কি তাকে আমি জোর করে আটকে রাখতে পারবো না। দেখো, কিছু মানুষ আমাদের জীবনে আসে, আমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়ে দেয়, আর কিছু মানুষ আমাদের জীবনে আসে, আমাদের জীবনটাকে ধ্বংস করে দেয়, তছনছ করে দেয়। তোমার জীবন সঙ্গী যদি সুন্দর হয়, তোমার কাছে এই পৃথিবীটা সুন্দর, সব কিছু সুন্দর, তুমি যা কিছু করো না কেন তোমার কাছে ভালোই লাগবে, তোমার করতেও ইচ্ছা করবে। কিন্তু তোমার জীবন সঙ্গী, তোমার কাছের মানুষগুলি যদি তোমার প্রতি, তোমার কাছে বিস্বাদ হয়ে যায়, তুমি তাদের কাছে প্রতিনিয়ত নির্যাতিত, অত্যাচারিত হতে থাকো, তাহলে দেখবে তোমার কোনো জায়গায় গিয়ে আর শান্তি পাবে না।
মানুষের ঘর এমন একটা জিনিস না, এই ঘরের মধ্যে যদি শান্তি না থাকে তাহলে সে আর কোনো জায়গায় শান্তি পাবে না। অনেকে বলে যে একটা সম্পর্কের ক্ষেত্রে বা প্রেমিক প্রেমিকা বা যে কোনো একটা সম্পর্কের ক্ষেত্রে দুঃখ কষ্ট ব্যথা বেদনা আসে, বিভিন্ন পরিস্থিতি আসে, সে তো স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় পারিবারিক অশান্তি হলো সব থেকে বড় অশান্তি। তোমার মধ্যে যদি তোমার পারিবারিক অশান্তি থেকে যায় তাহলে তুমি কোনো পজিশনে থেকেই শান্তি পাবে না। কারণ পরিবার মানুষের এমন একটা জিনিস যেখানে মানুষ শান্তির খোঁজ করে। সারাদিন কাজকর্ম করে যেখানেই থাকুক না কেন একটা পুরুষ মানুষ বিশেষ করে একটা শান্তির খোঁজে কোথায় আসে? তার পরিবারের কাছে। আর সেখানেই যদি আগুন লেগে যায় তাহলে নেভাবে কোথায়? আগুন নেভানোর জায়গায় মানে ফায়ার ব্রিগেডেই আগুন লেগে গেছে, তাহলে আগুনটা নেভাবে কে? এই একটা ঘটনা। তাই আমাদের পরিবারটাকে শান্তি রাখতে হবে। পরিবারটাকে যদি আমরা শান্তি না রাখতে পারি তাহলে আমরা কখনো শান্তিতে থাকতে পারবো না। হাজার চেষ্টা করলেও আমাদের দ্বারা সেটা সম্ভব হবে না। আর সেটাকে আমাদেরই ভাবতে হবে। দেখো, একটা সম্পর্কের ক্ষেত্রে সবসময় যে মাথা উঁচু করে চলতে হবে, সবসময় যে আমাকেই বলতে হবে, এমন কোনো ব্যাপার না। কিছু সময় আছে মাথা নিচু করা যায়, কিছু সময় আছে যেখানে চুপ করা যায়। চুপ করেও একটা সম্পর্ক তৈরি করা যায়, ভালো থাকে। কিন্তু সেই ক্ষেত্রে যদি প্রত্যেকবার আমাকেই মাথা নিচু করতে হয় তাহলে এটা আমি বলবো একদমই উচিত না। কারণ মাথা নিচু করতে করতে একসময় মাথাটা পায়ের নিচেই চলে আসবে, আর তোমার মাথাটাকে পায়ের নিচে করে জুতোর নিচে দাবিয়ে দিয়ে সে চলে যাবে। তাই মাথা নিচু করো, কিন্তু একদমই নয় একভাবে আমিই যে নিচু করব মাথা, কোনো অশান্তি হলে আমিই যে তাকে মানাবো বারবার, না। কোনো সময় মানাতে হবে, কোনো সময় ছেড়ে দিতে হবে। টক মিষ্টি ঝাল একটা সম্পর্কের এটাই বাঁধন। একটা সম্পর্কের ক্ষেত্রে দুজন দুজনকে যখন বুঝবে তখন সম্পর্কটা সুন্দর হবে। একজন যদি বোঝে আর একজন যদি না বোঝে তাহলে সম্পর্কটা কখনো সুন্দর হবে না, সম্ভবই না। তুমি হাজার চেষ্টা করলেও করতে পারবে না।